দরগায়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সামনে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কিন্তু মাজার। সিলেটে যতগুলো দর্শনীয় স্থান আছে তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই কিন ব্রিজ। এই বাসগুলা এত সুন্দর লাগতেছে, এইরকম ডিজাইন কালার একটা আলপনা করা বাসগুলা জাস্ট দেখেন। ব্র্যান্ড প্রমোশন করে হচ্ছে সিলেটের পানসি। এই যে সারা বাংলাদেশে কোথাও কিন্তু এই গজার মাছগুলা দেখতে পাবেন না। জীবিত মানুষের টাকা পয়সা দরকার, বা মৃত মানুষের না। এখানে মানুষ লক্ষ লক্ষ টাকা দান করে দেয়। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি পূর্ণভূমি সিলেট, শাহজালালের শহর, শাহপরানের শহর সিলেট। আর এই হচ্ছিল সিলেট রেলওয়ে স্টেশন, যেখান থেকে আজকে বের হইলাম। আজকে ঘুরে দেখব সিলেট শহর। সেই অনেক দিন থেকে প্ল্যান, আর অনেকেই কমেন্ট করছেন নূর ভাই সিলেটে আসেন, তো ফাইনালি আপনাদের সিলেট শহরে চলে আসলাম। সিলেট স্টেশনে অপেক্ষা করতেছে ছোট ভাই নাফিস।
Welcome to চায়ের দেশ সিলেটে স্বাগতম ভাইয়াকে।
হ্যাঁ,
চায়ের দেশ সিলেটে আসায় অনেক ধন্যবাদ ভাইকে।
এই যে পূর্ণভূমি সিলেট, চায়ের দেশ। হ্যাঁ, চায়ের দেশের বিখ্যাত।
হ্যাঁ, চায়ের দেশ সিলেট।
আজকে নাফিস আমাকে পুরা সিলেট সিটি ঘুরে দেখাবে। অনেকদিন থেকে পরিচয়, দেখা হয় না, মানে কথা হয় এবার দেখা হয় না। আজকে প্রথম সিলেটে এসে দেখা হইলো। আর ও কিন্তু হচ্ছে সিলেটের ছেলে। সিলেটে তোমার বাড়ি না?
হ্যাঁ, আমি সিলেটি পুরা।
সিলেটি। সিলেটের বাসগুলা কি দারুণ। হ্যাঁ, এই বাসগুলা এত সুন্দর লাগতেছে, এইরকম ডিজাইন কালার একটা আলপনা করা বাসগুলা জাস্ট দেখেন কি সুন্দর লাগতেছে। আর এইটা কিন্তু হচ্ছে সিলেটের সেই বিখ্যাত আইকনিক বাস টার্মিনাল। আর সেই বাস টার্মিনালের সামনে কিন্তু এরকম সুন্দর বাসগুলো দাঁড়ায় আছে। অ্যাকচুয়ালি সিলেটে আমার ওইভাবে ঘোরা হয় নাই, এটাই আর কি বলতে গেলে প্রথম। এই হচ্ছে আইকনিক সেই bus terminal, Sylhet express, Sylhet Habiganj বা বিভিন্ন জায়গায় দেশের।
দেখেন
আর এই জায়গাটা এসে খুবই ভালো লাগলো যে এখানকার বাসগুলা খুবই খুব সুন্দর সুশৃঙ্খলভাবে সাজানো আছে। জাস্ট এদিক থেকে দেখেন খুবই সুশৃঙ্খলভাবে সাজানো। আর এইদিকে দেখেন আইকনিক সেই একটা টার্মিনাল। ভাই, আমি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেছি, বাট এত সুন্দর বাস টার্মিনাল আমি কখনো কোথাও দেখি নাই। আর বাসগুলো দেখেন কত সুন্দরভাবে একদম সাজানো গোছানো। হ্যাঁ, একদম সাজানো গোছানো। এইটা আমার কাছে হ্যাঁ
এটা হচ্ছে বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই পুরো। আমি যতটুকু জানি দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহৎ হচ্ছে কি।
বিখ্যাত কিন ব্রিজ, যেটা সিলেটের প্রবেশদ্বার বলা হয় এই কিন ব্রিজকে। তো সিলেটে যতগুলো দর্শনীয় স্থান আছে তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই কিন ব্রিজটা। জাস্ট দেখেন কতটা সুন্দর। অ্যাকচুয়ালি এই কিন ব্রিজটা কিন্তু 1936 সালে প্রথম নির্মাণ করা হয় এবং মাইকেল কিন তখন ছিলেন ব্রিটিশ গভর্নর, তার নাম অনুসারেই কিন্তু এই ব্রিজটার নামকরণ হয় কিন ব্রিজ। যেটা হচ্ছে সুরমা নদীর উপরেই কিন্তু নির্মাণ করা হয়েছে। এই হচ্ছে সুরমা নদী, সিলেটের সে বিখ্যাত সুরমা নদী, সেটার উপরে হচ্ছে এই কিন ব্রিজ। যাই হোক, অনেক দিনের ইচ্ছা ছিল যে এই সিলেট সিটি ঘুরবো। দেন সিলেট সিটি ঘুরতে ঘুরতেই এই ব্রিটিশ নির্মাণের সেই সাক্ষী 100 বছর প্রায় পুরনো হতে যাচ্ছে, সেটাই সেই কিন ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি।
আমরা এখন প্রবেশ করলাম সিলেটের সবচেয়ে সুন্দর শহর, এই হচ্ছে মাজারের রোড, মাজার রোড। এই জায়গাটা কিন্তু টোটালি হচ্ছে ওয়্যারলেস, আমার সামনে পিছনে মানে পুরোটা হচ্ছে ওয়্যারলেস, কোনো ধরনের বিদ্যুতিক তার থেকে কোনো ধরনের ইয়া নাই। আর এখানে কিন্তু হচ্ছে সামনে একদম দেখা যাচ্ছে বরাবর শাহজালালের মাজার। আর এখানে কিন্তু সব 5 star, 3 star, 4 star hotel, কারণ সবচেয়ে এক্সপেন্সিভ এই হোটেলগুলা ভাই, এক রাত 10,000 20,000 টাকা পর্যন্ত প্রিমিয়াম সুইট।
দরগায়ে
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কিন্তু মাজার শরীফটা ভিতরেই। তো আমি যখন সেই হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মাজারে গেছিলাম সেই আজমির শরীফে, তো এইরকম একটা গেট আছে, ওটাও একটা খুবই সারা বিশ্বের ভিতরে একটা প্রসিদ্ধ জায়গা ছিল হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি। আর আমরা এখন প্রবেশ করলাম হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। হাজার হাজার কবুতর, আর এই কবুতরগুলো কিন্তু টোটালি আলাদা, এটাকে বলা হয় জালালি কবুতর। আর কবুতরদের থাকার জন্য যে বাসা, এখান থেকে দেখেন হাজার হাজার কবুতর, এখানে মানুষজন আসে, তারা কিন্তু খাবার কিনে এই কবুতরগুলাকে খাবার দেয়। জাস্ট দেখেন, আপনি চাইলে 10-20 টাকার খাবার কিনে এই কবুতরগুলাকে খাবার খাওয়াইতে পারেন। আর এই কবুতরগুলা কিন্তু বাংলাদেশের ভিতরে একদম ডিফারেন্ট, সেটাকে বলে জালালি কবুতর। শাহজালালের নাম অনুসারে কিন্তু কবুতরগুলার নামকরণ করা হয়েছে। আর এটাই কিন্তু সেই শাহজালালের মাজার প্রাঙ্গণ। এই গজার মাছগুলো দেখেন, এই যে কাকা খাবার দিচ্ছে। কাকা কোন নিয়াতে দিচ্ছেন? কোনো নিয়াত আছে? হ্যাঁ, মাছের খাবার কোনো নিয়াত আছে?
নিয়ত না, এমনি নিয়ত না, এমনি আইছি কি বেড়ানিতে।
এমনি আসছেন খাবার দিচ্ছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, এইগুলা কিন্তু খুবই বিরল, সারা বাংলাদেশে কোথাও কিন্তু এই গজার মাছগুলা দেখতে পাবেন না। বাট সিলেটের শাহজালাল মাজারে আসলে কিন্তু এই গজার মাছগুলা দেখতে পারবেন, অসংখ্য মাছ। এই যে বিশাল বড় পুকুর, জাস্ট দেখেন কত বড় বড়। নিয়াত করেন যে মাজারে এসে দান করবেন, তো এই জায়গাটা হচ্ছে আপনি দান করতে পারেন টাকা পয়সা। এখানে বিভিন্ন ওরসের ক্ষেত্রে কিন্তু এই টাকাগুলা ব্যয় করা হয়। এখানে তিনটা বড় বড় আপনার বিশাল বড় বড় পাতিলের মতো দেখা যাচ্ছে আর কি। দেখো এখানে অনেকে টাকা দিচ্ছে, বাট ভাই মাজারে টাকা পয়সা দান করা যে কি, সেটা আপনার বিবেকেই বলে যে এটা দেওয়াটা কতটুকু যৌক্তিক সম্পন্ন হবে। যেহেতু এখানে ভাই অনেক আপনি প্রতিবন্ধী মানুষ আছে বা ভিক্ষুক আছে, হাত নেই পা নেই, তাদেরকে দান করা উচিত ভাই। জীবিত মানুষের টাকা পয়সা দরকার, বাট মৃত মানুষের না। এখানে মানুষ লক্ষ লক্ষ টাকা দান করে দেয় মৃত মানুষকে কেন্দ্র করে, একটা কবরকে কেন্দ্র করে।
ঘুরতে ঘুরতে চলে আসলাম সে বিখ্যাত আলী আমজাদের ঘড়ির সামনে। এই যে ঘড়িটা,
আমার পিছনে যে ঘড়িটা দেখা যাচ্ছে বিশাল দেয়াল ঘড়ি, এটাই কিন্তু সিলেটের সে বিখ্যাত আলী আমজাদের ঘড়ি।
এখান থেকে জাস্ট দেখেন এখন বাজতেছে বিকাল 4টা 40 মিনিট,
এখনো কিন্তু ঠিক সচল আছে। এটা কিন্তু 1874 সালে এটা প্রথম নির্মাণ করা হয়।
এরকম সুরমা নদীর পাশেই, এই যে এই পাশে হচ্ছে সুরমা, আর এইখানে কিন্তু হচ্ছে সেই বিখ্যাত কিন ব্রিজ,
যার পাশে কিন্তু সেই আলী আমজাদের ঘড়িটা। আলী আমজাদ ছিল কিন্তু জমিদার পুত্র,
তিনি কিন্তু ওই সময় জমিদার ছিলেন, ওনার বাবা, তখন কিন্তু এটা নির্মাণ করে।
সুরমা নদী, আর
সুরমা নদীতে এসেই ছোট্ট ডিঙ্গি নৌকাতে আমরা এই নদীটা পাড়ি দিচ্ছি।
মানে স্নিগ্ধ বিকেল, সেই সাথে এরকম ছোট্ট ডিঙ্গি নৌকায় উঠে আমরা যাচ্ছি। আর এইখানে কিন্তু 10 জন করে নিয়ে যায় এপার ওপার যখন যায়, প্রত্যেকটা নৌকাতে 10 জন হলে তারপরে কিন্তু নৌকাগুলা এ পাশ থেকে ওপাশ খুবই কাছে, এখান থেকে খুবই, বাট ওই পাশে একটা ব্রিজ আছে, দেন এই পাশটাতেও আছে। তো অনেকেই বলছিলেন নূর ভাই সিলেটে আসেন, তো ফাইনালি আপনাদের সিলেট শহর ঘুরতেছি। অ্যাকচুয়ালি বাংলাদেশের যতগুলা ধনী শহর আছে এবং ধনী এলাকা আছে তার মধ্যে কিন্তু হচ্ছে সিলেট অন্যতম। কারণ এই সিলেটে কিন্তু লন্ডন প্রবাসী অনেক, লন্ডন, যুক্তরাষ্ট্র, কানাডা, তারপরে মিডল স্টেটের, আর যার কারণে কিন্তু এই অর্থনৈতিক দিক থেকে এই সিলেটটা কিন্তু প্রসিদ্ধ,
সমৃদ্ধশালী। আর দেখেন কত সেই লাক্সারিয়াস সব, এই যে সিলেট সিটি সেন্টার, এরকম বিশাল বিশাল
সুপার শপ থেকে শুরু করে সবকিছু, শপিং মল, এখানে সবকিছুই আছে। দেন এই সিলেটটা কিন্তু হচ্ছে ইসলামিক মাইন্ডের একটা ব্যাপার আছে। এইখানে যেহেতু হযরত শাহজালাল উনি প্রথম ইসলাম প্রচার করেন, দেন ওনার কিন্তু ওনার যে মাজার, ওনার যে কবরটা এখানে সিলেট শহরে অবস্থিত, যার কারণে এখানকার মানুষ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু অনেকটাই অন্য অন্য শহর থেকে বেশি। সিলেট শহর ঘুরতে ঘুরতে প্রচুর ক্ষুধার্ত ভাই,
চলে আসলাম পানসি রেস্টুরেন্ট। এই হচ্ছে পানসি রেস্টুরেন্ট, আর এদিকে কিন্তু হচ্ছে জিন্দা বাজার এলাকা। আমরা এখন
পানসি রেস্টুরেন্টে রাতের খাবারটা খাবো। এইখানে কিন্তু সিলেটের দুইটা রেস্টুরেন্টে খুবই পরিচিত, একটা হচ্ছে পাঁচ বাই রেস্টুরেন্ট আর একটা হচ্ছে পানসি।
এই হচ্ছে পানসি রেস্টুরেন্টের চিকেন বিরিয়ানি, এই হচ্ছে লোগো, এই যে লেখা পানসি। এইটা কিন্তু জাস্ট একটা ব্র্যান্ড প্রমোশন করে হচ্ছে সিলেটের পানসি। এই যে এটাতে এই হচ্ছে চিকেন বিরিয়ানি পানসি রেস্টুরেন্টের। জাস্ট একটু খেয়ে দেখি। অসাধারণ।
পানসিতে আসবো বাট পানসির চা খাবো না, সেটা তো হয় না। চলন সই। সিলেট শহরটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো, যেটাকে বলা হয় বাংলাদেশের লন্ডন। আর এই যে ছোট ভাই, ওই সিলেটের মানুষ, বাট সিলেটের ভাষায় কিন্তু এখন একটা কথা বলে নাই।
সিলেট আসলে আমি বলি নাই যেহেতু আপনারা অনেকে হয়তো সিলেটি ভাষা বুঝবেন না, সেজন্য আমি যদি বলি সিলেটি ভাষায় কেমন আছে বালানি।
হ্যাঁ, সিলেটি ভাষায় যদি বলা হয় কেমন আছো, বালানি, কিতা খবর, খাইছো নি?
আর
হ্যাঁ,
সিলেটি ভাষায় নূর ভাইকে বলি, নূর ভাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আমরা সিলেট আওয়ার লাগি, সিলেটের রিপ্রেজেন্ট করার লাগি, সিলেটের ঘুরার লাগি, সিলেট শহর ঘুরার লাগি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা বেশি বেশি কমেন্ট করেন নেক্সট ট্যুর আমার কোথায় দেওয়া যায়, আর আপনাদের প্রিয় কোন ট্রেন ভ্রমণ করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সিলেট থেকে।